এবার থেকে চায়ে চিনি মেশানোর পদ্ধতিটা বদলে ফেলো। চায়ে এইভাবে মেশাও চিনি, আর তাহলেই চা হয়ে উঠবে সেরা সেরা। যেমন সুন্দর আসবে কালার, তেমনই হবে স্বাদে সবার সেরা। আর এই চা যে কোনো নামি দামি দোকানের চাকে হার মানাবে। চা আমাদের নিত্যদিনের সঙ্গী, প্রত্যেক দিন আমাদের দিন শুরু হয় চায়ের সাথে। তাই একদম স্পেশাল চা কীভাবে বাড়িতে খুব সহজে বানাতে হবে সেটাই দেখাবো। তো চা তৈরির জন্য প্রথমেই আমি এখানে সসপ্যানের মধ্যে 1.5 চামচ দিয়ে দিচ্ছি চিনি। প্রথমেই চিনি দিলাম, আমরা পরে চিনিটা অ্যাড করি। আর চিনিটাকে আমি গ্যাস জ্বালিয়ে দিয়ে দিয়েছি। চিনিটা দেখো গলিয়ে নিতে হবে। চিনি যেরকম ক্যারামেল আমরা তৈরি করি, ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখো চিনিটা গলে গিয়ে একটা কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। তো আমি ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। আর এই লো ফ্লেমে রাখার পর এবারে আমি জলটা মেশাবো। তাহলে প্রথমে আমি চিনিটা গলিয়ে নিলাম, তারপরেই আমি দিয়ে দিচ্ছি 2 কাপ জল। তো এখানে আমি 2 কাপ জল অ্যাড করে দিলাম। তো ক্যারামেলের সঙ্গে জলটা দেওয়ার পর এটা একদম লো ফ্লেমে আমি বসিয়ে রাখলাম। ততক্ষণে আমি আদার টুকরো নিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি এখানে 4টে এলাচ, দুটো নিতে পারো, আমি এখানে 4টে দিলাম। আর 4-5টা মতো গোটা গোলমরিচ নিয়ে নিলাম। এবারে সব কিছুকে একসাথে ভালো করে পিষে নেব। তো আদা, এলাচ আর গোলমরিচটাকে পিষে নেবার পর এবারে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা, যেহেতু এখানে দুধ চা তৈরি করব, তো এইভাবে করে অবশ্যই একটু আদা আর এলাচ অবশ্যই দেবে। গোলমরিচটা কিন্তু অপশানাল, শীতকালে দিলে ভালো লাগবে। এবার আমি 1 চামচের থেকে একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি চা। তো চা পাতা দিয়ে দিয়েছি। এবার চাটাকে ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি চাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি দুধ চায়ের রেসিপি শেয়ার করছি, যেরকম চায়ের দোকানে হয়। তো মোটামুটি মিনিট 3 মতো ভালো করে ফুটিয়ে নেবার পর এবার আমি 1 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 2 কাপ জল নিয়েছিলাম আর 1 কাপ দিয়েছি আমি ওই কাপে করেই লিকুইড দুধ। তো এখানে তোমরা গরম জলের মধ্যে গুঁড়ো দুধ গুলেও দিতে পারো, আবার লিকুইড দুধ দিতে পারো। তবে দুধটা কিন্তু অবশ্যই গরম করে দেবে, গরম অবস্থায় দেবে। চায়ের দোকানে দেখবে ওরা কিন্তু দুধটাকে আলাদা করে ফুটিয়ে রেখে দেয়, তো অবশ্যই গরম দুধ দেবে বাড়িতে। আর এখানে চাটাকে দেখো যখন ভালোভাবে ফুটে যাবে তখন ওপর থেকে নিচে এরকম করবে হাতায় করে, যেরকম চায়ের দোকানে করে থাকে। এতে করে চায়ের ঝাঁকটাও ভালো হবে, স্বাদটাও ভালো আসবে। তো চাটা একদম রেডি হয়ে গেল। ঠিক যেভাবে দেখালাম এইভাবে করবে, একদম সেরা স্বাদের চা তৈরি হবে, কালারটাও দুর্দান্ত আসবে। আমি মাটির ভাঁড়ের মধ্যে প্রথমে সার্ভ করলাম। এরকম মাটির পাত্রে চা স্বাদই অন্যরকম হয়ে যায়। আর তারপরে আমি কাঁচের কাপের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দুজনের জন্য আমি চা বানিয়েছি আজকে 2 কাপ জল আর 1 কাপ দুধ দিয়ে একদম পারফেক্ট স্পেশাল চা তৈরি হয়ে গেল। দেখো চায়ের কালারটা কত সুন্দর এসছে। আর এই চায়ের স্বাদ যে কোনো চাকে হার মানাবে। অবশ্যই বন্ধুরা এই শীতের মধ্যে এই চা বানিয়ে এইভাবে বাড়ির সবাইকে তৈরি করে দিও, বাড়ির সবাই কিন্তু খেয়ে ভীষণ প্রশংসা করবে। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।